আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই 25-এ যারা ক্লিক করছেন তারা নাকি আবার মানে ক্লিক করতে পারবেন বা নতুন করে আবেদন করতে পারবেন, এইটা কতটুকু সত্য? তো প্রথমে আসি ভাই, এটা আসলে কি কি আসলে কি করতে পারবেন সেটা নিয়ে কথা বলি। এখানে এরা একটা নিউজ দিছে, এটা হচ্ছে ওদের যেই সাইটটা, আপনারা যারা ক্লিক করছেন যেই সাইটে গিয়ে সেই সাইটটা, সেখানে আপনারা যদি ঢুকেন তাহলে এখানের মধ্যে যে নোটিশটা দিছে যে তারা কিছু কমপ্লেন মানে ভালো পরিমাণ কমপ্লেন পাইছে, সেটা হচ্ছে ভাই টেকনিক্যাল প্রবলেম, মানে 2025-এর যে ফাইলগুলো আপনার ক্লিক হয়েছে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ক্লিক করার পরে অনেকেরই দেখা গেছে ইন্টারনেট অনেক কারণে, সার্ভারের কারণে কমপ্লিট হয় নাই অথবা তারা পুরোপুরি রিসিভ করে নাই। তো রিসিভ না করার কারণ এটা হচ্ছে মানে যারা ক্লিক করছে তাদের জন্য না, তাদের হচ্ছে টেকনিক্যাল প্রবলেমটা হচ্ছে তাদের মানে আপনার মিনিস্ট্রির। তো এই কারণে তারা একটা জিনিস কনসিডার করছে যে আপনার একটা ফাইল ক্লিক হয়েছে, ক্লিক হওয়ার পরে দেখা গেছে কমপ্লিট হয় নাই, তাদের প্রবলেমের কারণে এই ফাইলটা কি হবে, বাতিল হয়ে যাবে না আবার কনসিডার করা হবে, এটার কারণে দেখছে যে এই সংখ্যক ফাইল অনেক বেশি ক্লিক হয়েছে। তো সেই নাম্বারটা বেশি হওয়ার কারণে তারা একটা সিদ্ধান্তে আসছে, যেটা হচ্ছে আপনার 25-এর যে ডিক্রিটা আছে সেটা অ্যাভেলেবেল থাকবে হচ্ছে আপনার 8টা মানে সকাল 8টা থেকে 18 ফেব্রুয়ারি 2025 থেকে একদম 31শে ডিসেম্বর পর্যন্ত। এইগুলা হচ্ছে it will be for মানে এ বিস মানে ডোমেস্টিক, বি আছে, তারপরে স্পন্সর যেটা হচ্ছে এগ্রিকালচার মানে সি স্টেজ, এগুলা হচ্ছে আপনার আপনারা যদি কোনো কারণে আপনার মনে হয় যে বা আপনার মালিক যদি মনে করে যে আপনার ক্লিক করছেন ওই দিন কিন্তু কোনো রেসপন্স নাই, কোনো কমপ্লিট হয় নাই, সেই ক্ষেত্রে আপনারা ওই ফাইলটা নতুন ভাবে, নতুন বলতে ওই ফাইলটারে আবার রিওপেন করে আপনার যে প্রসেসগুলো আছে ফাইলটা আবার সাবমিট করতে পারবেন। বলতেছে যে ভাই আপনার হচ্ছে সিঙ্গেল ইমিগ্রেশন যে ডেস্কটা আছে সেটার মাধ্যমে আপনার মানে এই সাইটে আসতে হবে, আসার পর সিঙ্গেল ইমিগ্রেশন ডেস্ক এবং হচ্ছে সিলেক্ট করতে হবে কম্পাইল domanda decreto flussi 2025 একটা ফর্ম আছে, তার ড্রপ ডাউন মেনু, ওইটা ক্লিক করার পরে আপনার সামারিটা আসবে, টেবিল যেটা দেখাবে অ্যাপ্লিকেশনের যে অলরেডি আপনার মানে মানে অলরেডি কি সাবমিট হয়েছে নাকি হয় নাই। সো যদি না হয় তখন আপনারা ভ্যালিডিট মানে আপনারা আবার চেক করতে পারবেন, করে আপনার যদি কোনো কিছু মিসিং থাকে সেটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে যেই প্রশ্নগুলো থাকে, যে এক থেকে মানে যতগুলো প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো কমপ্লিট করার পরে যদি কমপ্লিট হয় তখন কিন্তু হচ্ছে আপনি মানে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে যখন স্ট্যাটাসটা সেন্ড হবে তখন সেটা দেখাবে যে এটা কমপ্লিট হয়েছে। মানে তো এই কম্পাইল এবং মডিফিকেশনের মেথডটা যেটা হচ্ছে আপনার মানে নতুন যে যারা যে প্রবলেমগুলো ফেস হয়েছে এই ফেসটা কিভাবে রিকভার করবেন সেটার জন্য একটা তাদের সাইডে কমপ্লিট সিস্টেমটা দেওয়া আছে পিডিএফ আকারে, আপনারা চাইলে ওইটাও ফলো করতে পারেন যে কিভাবে এইটা নতুন ভাবে আপনার যে ফাইলটা প্রবলেম আছে সেটা নতুন ভাবে সাবমিট করবেন। তবে নতুন ভাবে প্রি ফাইলিং করতে পারবেন না, যেগুলা অলরেডি ক্লিক হয়ে গেছে সেইগুলাই যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে তারা একটা সুযোগ দিছে একদম ডিসেম্বরের বা মানে 2025-এর ডিসেম্বর 31শে ডিসেম্বর পর্যন্ত এটা করতে পারবেন। সো ক্লিক ডেতে যাদের ক্লিকটা কমপ্লিট হয় না তো এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, কারণ হচ্ছে এইবার যে পরিমাণ কোটা ছিল সেই পরিমাণ কোটা জন্য মানে আপনার ফাইল ছিল না। তো আপনার এর জন্য তারা চেষ্টা করতেছে যেই ফাইলগুলাই ছিল সেগুলো হচ্ছে সম্পূর্ণ ঠিক, এই ফাইলগুলা যেন মিস না হয়। তো তারা আরো সুযোগ দিছে যে যখন মানে সময় পাবে ঠিকভাবে যদি সাবমিট হয় তারা ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে আপনার নুলাস্তা উঠবে এবং নুলাস্তা উঠলে সেই নুলাস্তা নিয়ে আপনি ইটালিতে আসতে পারবেন। তো এটা আমি বলবো একটা ভালো একটা সুযোগ, এটা মানে খুবই ভালো সুযোগ। যদি এখন এই সুযোগ মানে এই সুযোগটা কাজে লাগাতে হবে। এখন যদি মনে করেন যে আপনার ফাইলটা জমা করছে কিন্তু কমপ্লিট হয় নাই, কিন্তু আপনার মালিক বা এজেন্ট এটা খেয়াল করে নাই, তো আপনার যে আপনার জন্য জমা করছে স্পিড আইডির মাধ্যমে তাকে এটা চেক করতে হবে স্ট্যাটাসটা, আসলে কি ফাইল পেন্ডিং এ না অন্য সমস্যা আছে। যদি পেন্ডিং এ হয় বা সমস্যা থাকে তাহলে আপনারা আবার আপনার মালিক আবার নতুন করে আপনার ফাইলটা সাবমিট করতে পারবে। এবং এইবার কিন্তু ভাই রিসিভতাটা অনেক লেটে আসছে এই কারণে, এই যে টেকনিক্যাল সমস্যার কারণে। তো রিসিভতা আপনারা এখন আশা করি মোটামুটি সবাই পেয়ে গেছেন। তো না পাইলেও আপনার মালিকের সাথে যোগাযোগ করতে পারেন যে সে যদি সাবমিট করে থাকে তাহলে তার আইডি দিয়ে চেক করলে স্ট্যাটাসে সে দেখতে পাবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।